আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ব্যাটারির অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব, মানে কিছু কষ্টের কথা বলবো যে আসলে বর্তমান সময়ে আহ ব্যাটারি, সেই সাথে ব্যাটারি রিলেটেড বিশেষ করে যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের জন্য আসলেই পেইনফুল। তো আমি কিন্তু টুকটাক ব্যাটারিও সেল করতাম। তো লাস্ট হচ্ছে আমরা ব্যাটারি সেলটা কিন্তু টু একবারে ইন টোটালি বন্ধ করে দিছি। তার একমাত্র রিজন হচ্ছে যে ব্যাটারি বিক্রিটা একটা হচ্ছে কি বাটপাড়ির মতো হয়ে গেছে। যেমন হচ্ছে আহ সিজনের কথাই একটু শেয়ার করি ছোট করে, যে সিজনে ব্যাটারি গুলো হচ্ছে সকালে এক রেট, বিকালে এক রেট, আজকে এক রেট, কালকে এক রেট। এমনও হয়েছে যে ধরেন সকালে একটা ব্যাটারি আমরা কাস্টমারকে এক রেট দিচ্ছি, অনেক সময় সবসময় তো আর কি হিউজ স্টক করে রাখা যায় না। আর সিজনে তো ব্যাটারি সরবরাহটাও ঠিক মতো থাকে না, ওই দুই পিস এক পিস পাওয়া যায়, ওইটাই আর কি ওইভাবে আইনা আইনা সেল করতে হয়। তো ব্যাপার হয়েছে যে সকালে ধরেন যে একটা কাস্টমারকে রেট দিলাম হচ্ছে ধরেন পাঁচ হাজার টাকা, তো আমি তো ওইটা আবার আমার স্টকে নাই যেহেতু অ্যারেঞ্জ করে দিতে হবে। আহ কি বলে বিকেলে গেছি ওইটার প্রাইস হয়ে গেছে আট হাজার টাকা। তো এখন এমনই হয়ে যায়, যেমন আপনারা দেখছেন যে একটা হ্যামকো দুইশো এম্পিয়ার একটা ব্যাটারির দাম আহ তিরিশ বত্রিশ হাজার টাকাও সেল হয়েছে, যেখানে একটা ব্যাটারির আহ যখন হ্যামকোটা হচ্ছে লাস্ট দাম বাড়ে তখন হচ্ছে আমরা পনেরো হাজার ষোলো হাজার টাকা করে কেনা হয়েছে। তো লাস্ট হুট করেই একেবারে আকাশ পাতাল দামটা হয়ে গেল। এখন তো আপনার তেইশের নিচে ওইভাবে পাওয়া যায় না, বাইশ হাজার পাঁচশো থেকে তেইশের নিচে কিন্তু এখন এগুলা পাওয়া যায় না। আর টল টিউবলারের কথা আর কি বলবো, সেগুলোরও অবস্থা তো আরো ভয়াবহ। একটা টল টিউবলার ভালো একটা ব্যাটারি কিনতে গেলে বর্তমানে আহ আঠাইশ উনত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু পরে। সিজনে একটা টল টিউবলার ব্যাটারি ভালো মানের কিনতে গেলে তখন হচ্ছে আপনার বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকাও কিন্তু পড়ে। তো এজন্য আসলে ব্যাটারিটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানুষকে একটা কথা দিয়ে ধরেন যে আমি একটা রেট দিলাম, আমার কাছে স্টক নাই, আমি হয়তো অ্যারেঞ্জ করে দিতে হবে, পরে বাধ্য হয়ে হয়তো এটা ক্যান্সেল করে দিতে হয়, নয়তো কাস্টমার বাটপার মনে করে। তো বিশেষ আরো কিছু কারণের কারণে কারণে আমরা কিন্তু ব্যাটারি সেলটা বাদ দিয়ে দিছি যে মানুষের সাথে হচ্ছে এই ধরনের ইটা আমরা পারবো না। যেমন হচ্ছে এই ব্যাটারিটার সাথে ঘটছে যে এই ব্যাটারিটা হচ্ছে আমি হচ্ছে সিলেটে সেল করছিলাম, এই ব্যাটারিটা না, আমি হচ্ছে অ্যাপোলোর দুইশো পঞ্চাশ টল টিউবলার দুইশো পঞ্চাশের যে অ্যাডগুলো আমার চ্যানেলে দেখছিলেন ওই ব্যাটারিগুলো আমি মূলত আপনার ভাইয়ের কাছে সেল করছি। তো ব্যাটারিটা আমরা লোড চেক করে সবকিছু ভালো হয়েছে বিধায় কিন্তু আমরা রিভিউটা দিছি যে একটা মাল আমরা অনেক সময় চেক করলে যেটার মানে শক্তিমত্তা একটু ভালো থাকে ওগুলো আমরা চেষ্টা করি বা মেকিংটা ভালো মনে হয় তখন কাস্টমারকে সাজেস্ট করি। আপনি প্রোডাক্ট করেন, প্রোডাক্ট সমস্যা হইতেই পারে, কিন্তু কাস্টমারের সার্ভিসটা দেওয়ার ক্ষেত্রে যদি আপনি হচ্ছে কি বলে ডিলে করেন বা কাস্টমারকে ই করেন তখনই কিন্তু প্রবলেমটা হয়ে যায়। তো ভাইয়ের কাছে হচ্ছে আমি সেল করছিলাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশের টল টিউবলার। তো এখন কি করছে যে কোম্পানি আপনার দুইশো পঞ্চাশ ব্যাটারিটা করতেছে না, এখন ভাইয়ের ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ভাই ব্যাটারিটা আমাকে পাঠাইছেন, তো আমি যখন হচ্ছে কোম্পানিতে ব্যাটারিটা পাঠাই তখন কোম্পানি বলতেছে যে এই ব্যাটারি নেই। এখন তাহলে করণীয় কি? তাহলে করণীয় আমাদের হচ্ছে দুইশো বিশ টি যেটা আছে আপনি চাইলে এটা নিতে পারেন। মানে ভাষ্যটা অনেকটা হচ্ছে এরকম যে ওই ব্যাটারি নাই, আপনি মন চাইলে এটা নিতে পারেন, না মন চাইলে সেটা আপনারটা আপনার কাছে, নিলে নেন না নিলে নাই, মানে ভাষ্যটার সারমর্মটা মানে কথার ইটা অনেকটা এইরকম। তো যাই হোক, এখন আসলে আমাদের তো আর কিছু করার নাই, কাস্টমারেরও কিছু করার নাই। এখন কাস্টমার ভালো বিদায়ী কিন্তু আহ, অনেক হার্ড লাইনে যায় নাই, যে হয়তো পেরেশানিটা কিন্তু আমার হইতো, যেহেতু সে কোম্পানিকে চিনে না, আমি সেল করছি সে আমাকেই ধরতো। তো ওই ক্ষেত্রে কিন্তু আমার অনেক হ্যাসেল পোহাইতে হইতো, যেহেতু কাস্টমারটাও ভালো ছিল যে ওনাকে বলছি যে ভাই এখন আমার হাতে তো নাই, দেখেন আমাদের আমরা যেগুলো সার্ভিস মানে আমরা প্রোডাক্ট যেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আমরা আমাদের কাস্টমারের সাথে ম্যাক্সিমাম সার্ভিসের অভিজ্ঞতা কিন্তু প্রতিটা কাস্টমারেরই ভালো, আর সার্ভিসগুলো কিন্তু আমরা খুব দ্রুত দিয়ে থাকি। তো সেইখানে এখন ধরেন আমি একটা স্কোয়ার ওয়েব করলাম, এখন স্কোয়ার ওয়েবটা এখন আমি বর্তমানে করতেছি না। এখন স্কোয়ার ওয়েব একটা কাস্টমার নিয়ে আসলো, মালটার এমন একটা অবস্থা গ্যারান্টি আওয়ারের মধ্যে ওইটার মানে পুরাই ধ্বংসই হয়ে গেছে। এখন আমার তো বাধ্যতামূলক ওই মালটাকে যেভাবেই হোক ওইটাকে আমার হচ্ছে যদি পরিবর্তনের কন্ডিশন থাকে আমি পরিবর্তন করে দিব, বা যদি পাল্টানোর কন্ডিশন থাকে আমরা পাল্টায় দিব। এখন যেহেতু আপনার এই ব্যাটারি গুলা পাল্টানোর কন্ডিশন দেওয়া যে আপনি পরিবর্তন করে আরেকটা ব্যাটারি দিয়ে দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু কাস্টমার চায় যে সে একটা নতুন পাবে। এখন আপনি কি করলেন, কিছু প্রোডাক্ট করে বাজারে ছেড়ে এখন আপনি ওটা বন্ধ করে দিলেন। এখন যারা ক্রেতা, যারা এই প্রোডাক্ট গুলা হচ্ছে আমাদের কথায় আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে, কোম্পানি কিন্তু আমাদেরকে বলে নাই যে আপনি এটার ভিডিও করেন, কিন্তু আপনি মার্কেটে প্রোডাক্টটা ছাড়ছেন, আমরা দেখছি, আমরা যেহেতু বিভিন্ন টাইপের ব্যাটারি সেল করি বা কাস্টমারকে দিয়ে থাকি, সেই সুবাদে কিন্তু আমরা এই মালটা চেক করে ভালো পাইছি বা ভালো মনে হয়েছে বিধায় কিন্তু কাস্টমারকে দিচ্ছি। এখন সেটা যদি বন্ধ করে দেয় তখন কিন্তু এই যে যারা হচ্ছে আপনার প্রতিটা ব্যাটারি নিচে ধরেন যে ওনারা দুইশো ব্যাটারি সেল করলো, এই দুইশো ইউজারের মধ্যে যদি ধরেন দশটা ব্যাটারি সমস্যা হইলো, এখন এই দশটা ব্যাটারিকে ওনারা কি সাপোর্ট দিবেন? যেমন হচ্ছে একটা টল টিউবলার ব্যাটারির দাম কত? এখন একটা টল টিউবলার ব্যাটারি কিনতে গেলে আমরা তখন ওই সময়ে সেল করছি উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকা, বা আপনার যা কেনা পড়তো তার চেয়ে এক পনেরোশো এক হাজার টাকা বেশি সেল করে সেল করে দিতাম। কারণ এখানে একটা শ্রম আছে, আহ মালটা কন্ডিশনে সরি কুরিয়ার করা, ই করা, টানা হেঁচড়া করা, এক হাজার থেকে পনেরোশো টাকা লাভ না করলে আসলে ব্যাটারি সেল করে ওইভাবেই হয় না। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই লোকটা যে ধরেন একটা প্রোডাক্ট যে আপনি ধরেন যে এটা আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কিনলো, এখন এই প্রোডাক্টটার দাম কত? এটা হচ্ছে চব্বিশ মাস গ্যারান্টি আর ওটা হচ্ছে তিরিশ মাসের গ্যারান্টি। এখন তিরিশ মাসের গ্যারান্টির জায়গায় আপনি কম কি করলেন, তিরিশ মাস বন্ধ করে এখন আপনার প্রোডাক্ট স্টকে নেই, আপনি দিচ্ছেন হচ্ছে চব্বিশ মাস। এখন কাস্টমার ঠিক আছে এই কাস্টমারটা ভালো, যে কাস্টমারটাকে বোঝানো হয়েছে যে এটার নাই, কিন্তু উনি যে বাড়তি টাকাটা দিয়ে কিনছে, যে ধরেন এই ব্যাটারিটার দাম আমরা এখন ধরে নিলাম যে বাজার রেট পঁচিশ হাজার, আর এটার যখন হচ্ছে বাজার রেট ছিল তখন উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা ছিল। এখন তাও তো কাস্টমার চার হাজার টাকা বেশি দিয়ে কিনছে এই প্রোডাক্টটা গ্যারান্টি বেশি পাওয়ার জন্য। এখন হচ্ছে উনি তো এখানে প্রায় চার হাজার টাকা এক্সট্রা দিল, এই চার হাজার টাকা কাস্টমারটাকে কে দিবে? এখন কোম্পানি তো আপনার কি বলে দুই মানে নিলে নেন না নিলে না নেন, নিয়া সাইরা গেল। কিন্তু এখন যদি খারাপ কাস্টমার হইতো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মতন যারা লোক আছে তাদের ঘাড়ের উপরেই পড়তো, কারণ ওনারা বলছেন না যে ভাই এটা আছে, এটা চাইলে নিতে পারেন।
তো যাই হোক, আসলে কি বলবো যে আপনারা ব্যাটারি ক্রয়ের আগে এখন থেকে আমরা আর ওইভাবে কোনো কোম্পানির আর ওইভাবে ব্যাটারিরও লোড টেস্ট করবো না। কারণ হচ্ছে এগুলা মানে মানে নিজের কাছে এখন খারাপ লাগে যে একটা ব্যাটারি ভালো পাইছি, ভালো বলছি, কিন্তু এখন ধরেন যে সার্ভিসের ক্ষেত্রে যদি এই ধরনের অভিজ্ঞতা আর হয়, তারপরেও হচ্ছে গ্যারান্টি কার্ডের যে বিষয়টা, তো আমি ওইখানে বলছিলাম যে যেহেতু ওইটা তিরিশ মাসের গ্যারান্টি ছিল, তো দুইশো পঞ্চাশের জায়গায় যেহেতু দুইশো বিশ দেওয়া হচ্ছে, তো উনি তো ওইখানে এটা তো দাম কম, তো সেই সুবাদে যদি কাস্টমারকে টাকা তো আর ফেরত দিবে না ওনারা, তো কাস্টমারকে গ্যারান্টিটা একটু বাড়াই দিতে, যে ওইটার মতোই সেম গ্যারান্টি দিতে, কিন্তু ওনারা সেটাও করেন নাই। ওনাদের গ্যারান্টি পলিসির মধ্যে নাকি এরকম নাই, এটা চব্বিশ মাস গ্যারান্টি, এটা চব্বিশ মাসই দিবে। এখন কি করার বলেন, আমরা আসলে কি ওইখানে যে মারামারি করতে পারবো না কি করতে পারবো? তো এইখানেও সার্ভিসের ব্যাপারটাও দেখেন যে একটা এত বড় কোম্পানি, আহ আমরা হচ্ছে মালটা হচ্ছে একুশ তারিখে একুশ তারিখে হচ্ছে আমরা হচ্ছে ডিলারের কাছে সোপর্দ করি, তো আমি যেহেতু মেন ডিলার না, তো ওইখান থেকে আপনার আজকে কালকে করতে ব্যাটারি স্টক নাই, ব্যাটারি বানাই দিতে হবে, আহ এইটা হইছে সেইটা হইছে, ব্যাটারি মানে বুঝেনি তো যে নানান তাল বাহানা। তাই হোক, ওইগুলা পার করার পরে এই ব্যাটারিটা আমরা হচ্ছে কালকে তিন তারিখে পাইছি, আজকে কি চার তারিখ? আজকে চার তারিখ, তো কালকে আমাদেরকে এই ব্যাটারিটা দেওয়া হয়েছে, প্রায় ওইখানে দশ দিনের একটা গ্যাপ। তো এখন আপনি দেখেন যে এই দশ দিন কি আসলে একটা কাস্টমার সহ্য করা সম্ভব কিনা। আর গ্রাম যে সাইড, এটা যেহেতু আমি সিলেটে সেল করছিলাম, তো ওই সাইডটাতে হচ্ছে প্রচুর লোডশেডিং। আর কাস্টমারের হচ্ছে যে আম্মা ভাই কিন্তু হচ্ছে আপনার বিদেশে থাকে, লন্ডনে থাকে, তো প্রতিনিয়ত কিন্তু আপনি ভাই আমাকে ফোন দিচ্ছেন। আমি তো এখন হচ্ছে লজ্জায় ওনার সাথে আমি ওনার ফোনও ধরি না, যদিও আমি রিপ্লাই করছি প্রতিটাই, উনি অস্বীকার করতে পারবেন না, আমি রিপ্লাই দিছি, কিন্তু উনি যখন ফোন দেন আসলে আমার বলার তখন কোনো কিছু থাকে না। আহ তো দশটা দিন পরে তারপরে আমাদেরকে ব্যাটারিটা দেওয়া হয়েছে, তেরো দিন। তো যাই হোক, দশ থেকে বারো তেরো দিনের একটা গ্যাপ। তো এখন আপনারা ব্যাটারি ক্রয়ের ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এত টাকা দিয়ে একটা ব্যাটারি কেনার পর গ্যারান্টি পলিসি যদি এমন হয়, তারপর তার স্টকে এইটা নাই, আপনাকে ওই আরেকটা দিয়ে দেওয়া, কারণ আপনি তাহলে টাকাটা ফেরত দেন, উনি যে বাড়তি টাকাটা, বর্তমানে এটার রেট আর ওইটার রেট কত আছে, আপনারা পাইকারি যে রেটটা, তাহলে ওই টাকাটাই আপনি কাস্টমারকে ব্যাক দেন, নাই তো ওই টাকার অনুপাতে ওনার গ্যারান্টিটা আপনারা বাড়ায় দেন, তাও তো কাস্টমারের যে একটা ই হয় যে না উনি আমাকে বাড়ায় দিয়েছেন। এখন উনি টাকাতেও ঠকলো, সেই সাথে গ্যারান্টি পলিসিতেও ঠকলো। তো কি বলবো আসলে, আপনারা ব্যাটারি ক্রয়ের আগে এখন থেকে বলবো যে ব্যাটারি যতই পচা হোক খারাপ হোক, আপনারা আগে গ্যারান্টি পলিসিটা ফলো করবেন, যে ওনারা একটা ব্যাটারি নষ্ট হইলে কতদিনের মধ্যে সার্ভিস দেয়, এক দুই অথবা তিন কর্মদিবসের ভিতরে সার্ভিসটা দিতে পারে কিনা। যদি সম্ভব না হয় ওই সমস্ত ব্যাটারি কেনা থেকে বিরত থাকবেন। আর ব্যাটারি যতই ভালো হোক না কেন, ব্যাটারির গ্যারান্টি পলিসি যদি ঠিক না থাকে, যে এরকম দশ দিন পনেরো দিন যদি লাগে, তাহলে ওই সমস্ত ব্যাটারি কেনা থেকে আপনারা বিরত থাকবেন। এবং ব্যাটারিটা পরিবর্তনের ক্ষেত্রে আপনি যে জেলায় অবস্থান করতেছেন ওই জেলার যে কোনো ডিলার থেকে আপনি পাল্টায় নিতে পারবেন কিনা সেটা দেখবেন। কারণ হচ্ছে এর ডিলার হচ্ছে সারা বাংলাদেশে আছে, এখন সে কেন আবার ঢাকাতে পাঠাবে ব্যাটারিটা? তার তো উচিত যে যে কোনো ডিলারের কাছে নিয়ে দিবে, ওই ব্যাটারিটা আবার হচ্ছে ওই ডিলারের কাছে পৌঁছায় দিবে, এটা তো হওয়ার কথা। এখন কিন্তু সেইটার বেলাও নাই, ওনার হচ্ছে এখান থেকেই আপনার ই করবে। আর ডিলারদেরকেও এটা কঠোর ইয়ের মধ্যে নিয়ে আসতে হবে যে আমার কোম্পানির ব্যাটারি তোমার কাছে দিলে তুমি এটা যে কোনো ভাবে তুমি এটা রিসিভ করবা। আর ব্যাটারি ডিলার গুলো এখন কি করে যে আপনি একটা ব্যাটারি নষ্ট হলে সে ধরেন যে ঢাকা থেকে নিচে, এখন ও সে ওই গ্রামে একটা ডিলারের কাছে দিলে সে রিসিভ করবে না। তো এই বিষয়গুলো আসলে কোম্পানির মানে সার্ভিসের অ্যাড করা উচিত যে একটা কাস্টমার ব্যাটারিটা ঢাকা থেকে কিনুক, গ্রাম থেকে কিনুক, যেখানে কিনুক। ধরেন একটা লোক ঢাকাতে একটা ব্যাটারি কিনছেন, এখন উনি ঢাকা শহর ছেড়ে গ্রামে চলে গেছেন, এখন ওই ব্যাটারিটা গ্রামে নিয়ে গেছেন, এখন ব্যাটারিটা নষ্ট হয়ে গেল, এখন উনি কোত্থেকে সার্ভিস করবেন? সে কি আবার সেই ঢাকায় ডিলারের কাছে পাঠাবেন? এগুলা কিন্তু খুবই পেইনফুল। এখন থেকে আপনারা ব্যাটারি ক্রয়ের আগে আপনারা আপনাকে নিশ্চিত হবেন যে সার্ভিসটা কিভাবে দিচ্ছে এবং সে যে প্রোডাক্টটা করতেছে এই প্রোডাক্টটা যদি কিছুদিন পর বন্ধ হয়ে যায় সেটা সার্ভিসটা সে কিভাবে দিবে, এগুলা নিশ্চিত হবার পরে কিন্তু ব্যাটারি কিনবেন। নয়তো ব্যাটারি কিনবেন হচ্ছে এই যে অটো গাড়ির যে ব্যাটারিগুলো আমরা ইউজ করি, যে দেখেন ওই যে নিচে ইউজ করতেছি, এগুলো ব্যাটারি কিনবেন, দামে সস্তা, মানে ভালো, আপনি ইউজ করবেন, নষ্ট হয়ে গেলে আপনি আবার পুরাতনে সেল করলে বেশি একটা ডোনেশন লাগবে না। আর এই টাইপের ব্যাটারি আপনারা হচ্ছে আহ কিনবেন এবং সার্ভিস পাইতে গেলে পেইন লাগবে আপনার, অন্তত ওইখানে সান্ত্বনা থাকবে যে গ্যারান্টি নেই, নষ্ট হয়ে গেছে বাস শেষ। আর এইগুলা মনে করেন গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকার পরে যে আপনি যে পেইনটা খাবেন আপনার সার্ভিসের জন্য যে পেইনটা খাইতে হবে ওনার আহ মানে যে পেইনটা নিতে হবে আপনি মানে কি বলবে সীমাহীন। তো ভাইয়ের আম্মা অসুস্থ, মুরব্বী মানুষ, তো প্রতিনিয়ত কিন্তু লোডশেডিং হচ্ছে। তো সেইখানে ভাই আমাকে প্রায় ফোন দিচ্ছেন, কিন্তু আসলে আমার তো আর কিছু করার নাই, কোম্পানির প্রোডাক্ট স্টকেই নাই, ওনাদের এত বড় কোম্পানির এই ব্যাটারিটা আমাদেরকে দিবে সেটাও স্টক নাই, সেইটা উৎপাদন করে তারপরে আপনার ব্যাটারিটা আসছে, এখন আমরা হচ্ছে ব্যাটারিটা আসছে কাস্টমারকে দিব। তো যাই হোক, আসলে ব্যাটারির অভিজ্ঞতা তারপরে সব মিলায় এজন্য হচ্ছে আমরা ব্যাটারিটা এখন হচ্ছে আহ ওইভাবে আমরা কারো ব্যাটারিও সাজেস্ট করি না। আপনার কাস্টমারকে বলি আপনার যেটা সার্ভিস আহ কাছাকাছি পাবেন, যেটা সার্ভিস আপনাকে দ্রুত দিবে, আপনারা ওইটাই নিবেন। আর সবচেয়ে যেটা ভালো হয় যে এখন তো ব্যাটারির যে কন্ডিশন, ব্যাটারির যে অবস্থা, আপনারা কি হবে যে এই ব্যাটারিগুলো পঁচিশ তিরিশ হাজার টাকা না কিনে ওই ব্যাটারিগুলো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকায় দুইটা ব্যাটারি কিনবেন। দুইটা ব্যাটারি কিনে আপনারা চব্বিশ ভোল্টের ছোট সেট আপ নিয়ে নেবেন, ব্যাকআপ বেশি পাবেন এবং বিক্রি করতে গেলে ওই দুইটা ব্যাটারিতে আপনারা আবার মোটামুটি ওই সেল করলে আরো একটা ব্যাটারি কিনতে পারবেন। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। আর এখন বর্তমানে অনেকে বলতে পারেন যে ভাই আপনি এইভাবে কথাগুলো বলতেছেন, তো এইভাবে কষ্টের কারণে বলতেছি। এক হচ্ছে ব্যাটারির গুণগত মানের অবস্থা খুবই বিশ্রী হয়ে গেছে, আর এক হচ্ছে যে ব্যাটারি সার্ভিসের যে এই অবস্থা। তো দেখেন আমি বাধ্য হয়ে এই যে দেখেন আমার দুইটা ব্যাটারি, আরো দুইটা ব্যাটারি প্রয়োজন ছিল, আমি বাধ্য হয়ে দেখেন আমি আমার মাল চেক করার প্রয়োজন ছিল, আমি এই ব্যাটারি টাকা দিয়ে না কিনে আমি যে এই ব্যাটারি আপনার ড্রাই সেল ব্যাটারি কিনে নিয়ে আসছি হচ্ছে আপনার মাল চেক করার জন্য। আমি চাইলে হচ্ছে এই ব্যাটারি কিনতে পারতাম, কারণ হচ্ছে এগুলো টাকার পরিমাণেও অনেক বেশি, গুণগত মানের অবস্থা খুবই খারাপ। যেমন ওইখানে হচ্ছে আমি হচ্ছে দুইশো পঞ্চাশ লেখা, যদিও দুইশো পঞ্চাশ থাকবে না, তারপরেও এখানে প্রায় হচ্ছে হান্ড্রেড, বর্তমানে হান্ড্রেড এর হান্ড্রেড একটা ব্যাটারি সমান একটা ব্যাটারি থেকে ব্যাকআপ পাওয়া যায়। তাহলে আমি যদি হচ্ছে দুইশো এম্পিয়ার থেকে আমরা একটা কি পরিমাণ ব্যাকআপ পাবো, আর ওইটা দুইটা ব্যাটারি লাগাই নিলে আমি তার চেয়ে বেশি ব্যাকআপ কিন্তু আমরা পাচ্ছি, কারণ আমাদের অনেক ইউজার হচ্ছে ওই ব্যাটারিগুলো এখন বর্তমানে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম মনে হইতেছে, যে আসলে কষ্ট থেকে বলা যে একটা ব্যাটারি কাস্টমার কিনে অনেক টাকা দিয়ে কিনে সার্ভিস পাওয়ার আশায়, এত টাকা দিয়ে এই যে আঠাশ হাজার উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকা একটা ব্যাটারি কেনার পর তার যদি গ্যারান্টি পলিসিটা এমন হয়, সেই সাথে হচ্ছে যেই ব্যাটারিটা উনি নিচে পরিবর্তন পাবেন সেইটা না পেয়ে এই ধরনের ব্যাটারি আবার হচ্ছে এম্পিয়ার কম, গ্যারান্টি কম দেওয়া হয়, তারপরেও আবার ঘুরতে ঘুরতে দশ দিন পনেরো দিন চলে যায়, তাহলে আসলে ওই ব্যাটারি কেনার থেকে না কেনাই ভালো। যেমন হচ্ছে এই ব্যাটারিগুলো হচ্ছে আমি ড্রাইসেল যেগুলো যেগুলো আনছি কোনো গ্যারান্টি আমাকে দেওয়া হয় না, এখন নষ্ট হয়ে গেলে আমার কোনো আফসোস থাকবে না। আর এগুলো মনে করেন গ্যারান্টি দিছে, কিন্তু ওই আমার ওই আজকে দিব কালকে দিব এই পেইন নিতে নিতে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।